Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স। তো এই ভিডিওতে কথা বলবো দুটো অদ্ভুত ব্যাপার নিয়ে। সত্যি কথা বলতে গেলে তার মধ্যে একটা শুনে তো জাস্ট ছিটকে গেছি এবং বাংলা ইন্ডাস্ট্রির পাশে এবার মানে দাঁড়ালে আর হবে না, একদম শুয়ে পড়তে হবে, নাহলে খুব বড় সড়ো মানে ঝড়ের মুখোমুখি হতে চলেছি আমরা। কারণ প্রত্যেকের কিং আসতে চলেছে। যাই হোক, সে কথায় পরে আসি, তার আগে অন্য একটা ব্যাপার নিয়ে কথা বলি। তো SVF তাদের মানে সিরিয়াল ইউনিভার্সের নতুন সিরিয়াল আনতে চলেছে। আমি সকালে যেটা ভিডিও করেছি চ্যালেঞ্জ নিয়ে, যেখানেই বলেছি বাংলার শেষ সুপারস্টার তৈরি করা সিনেমা, অর্থাৎ সেই প্রোডাকশন হাউস যারা রাজ চক্রবর্তীকে নিয়ে বাংলার শেষ সুপারস্টার তৈরি করতে মানে করেছিল এককালে, এখন তারা সত্যি কথা বলতে গেলে সেই রাজদাকে নিয়ে ডাইরেক্ট সিরিয়াল বানাচ্ছে এবং রাজদাও সেটা হাসতে হাসতে করছে। এই কথাটা আমি কেন আমার রাগটা ধরছে বলুন তো? কারণ মানুষের ভরসা নিয়ে না খেলা উচিত নয়। SVF এর যখন 2021 সালে একটা অ্যানাউন্সমেন্ট এলো, সেখানে জোর করে এমন কথাটা কেন লেখা হলো যে রাজ চক্রবর্তীর মেন স্ট্রিম কমার্শিয়াল কামব্যাক হতে চলেছে? একটা যে বলা হলো মাস বোনানজা ফিরছে, তো এটা মাস বোনানজা সিরিয়াসলি? মানে এইভাবে দর্শককে ঠকানোর তো কোনো মানে হয় না। আমরা 2-3 বছর ধরে ওয়েট করেছিলাম। এই খবরটা যখন শুনি রাজ চক্রবর্তী মেন স্ট্রিম কামব্যাক হতে চলেছে SVF এ, তখন থেকে মনে একটা ভরসা ছিল যে সেটা বিরাট বড় কিছু হবে। হতে পারে সেটা দেবজিৎকে একসঙ্গে নিয়ে না হোক, অন্ততপক্ষে দেবদাকে নিয়ে হোক বা জিৎদাকে নিয়ে হোক বা কাউকে নিয়ে অন্তত মেন স্ট্রিম মশালা মুভি করুক। তা না, রাজদা আনছে পারিবারিক সামাজিক ড্রামা। তো এটা আশা করা যায়? আপনারা বলুন তো। আমি মেনে নিচ্ছি মিঠুন চক্রবর্তী রয়েছে, ওনার পক্ষে এই বয়সে অ্যাকশন করা পসিবল না, সব ঠিক আছে, কিন্তু তাই বলে সেই বাবা ছেলের গল্প? মানে আমি প্রথমেই আপনাদেরকে বলেছিলাম, যখন থেকে শুনেছিলাম এটাতে ঋত্বিকদা রয়েছে, অবশ্যই একজন ভালো অভিনেতা, সেটাকে আমি ছোটো করছি না, কিন্তু যখন থেকে আমি শুনেছিলাম আমি বুঝে গেছিলাম এই গল্প আর কিচ্ছু আলাদা হবে না। তো আজকে সকালেই খবরের কাগজে স্টোরি ডিটেলস দেওয়া হয়েছে, ব্যাস যা ভেবেছি তাই। বাবা ছেলের মধ্যে পারিবারিক দ্বন্দ্ব, এবার সেই দ্বন্দ্ব এমন একটা জায়গা থেকে পৌঁছবে যে কোর্ট কেস চলছে। তো এরকম গল্প তো আমরা বহুবার দেখেছি, পোস্তই ছিল, পোস্ততে কি কনসা কিছু কম ছিল? সেই তো একই টাইপের ব্যাপার ছিল, বাবা ছেলের মধ্যে দ্বন্দ্ব, সেটা কোর্ট অব্দি যায়। এছাড়া বহু সিনেমাতে বাবা ছেলের ক্যাচাল তো দেখছি। আরে ভাই, এইভাবে 100 বার বাবা ছেলের সম্পর্ক সম্পর্ক দেখিয়ে আমাদের মধ্যে কি সত্যি কথা চারপাশে কি বৃদ্ধাশ্রমে মানুষের যাওয়া আসা কিছু কমে যাচ্ছে? মানুষ এগুলো নিজে না বুঝলে কিছু হবে না। শুধুমাত্র নিজেদের লাভটুকু দেখছে বাংলা সবথেকে বড় প্রোডাকশন হাউস। লাভ কেন বলছি? কারণ এই ধরনের সিনেমাই এখন চলছে। এই যে আমরা এমনিতে যে খিল্লি করছি, আলটিমেটলি কিন্তু তারা বুদ্ধিমান, তারা সেই সিনেমা বানাচ্ছে যারা চলবে। রাজ চক্রবর্তী এটা বুঝে গেছে যে এখন যদি আমি চ্যালেঞ্জ বানাই বা ওইরকম কিছু বানাই চলবে না, তো সেই কারণে সেও একই লাইনে পা দিচ্ছে এবং এটা ইন্ডাস্ট্রির জন্য খুব বাজে হচ্ছে। অডিয়েন্সেরও দোষ রয়েছে, তারা সেই এখানকার ইউথরা মেন স্ট্রিম কমার্শিয়াল কাজ দেখছে না, খাদান ফাদানের ওপর খানিকটা নির্ভরশীল রয়েছে, ওগুলো এলে হয়তো SVF নিজেদের সিদ্ধান্ত পাল্টাবে। কিন্তু রাজ চক্রবর্তী যেখানে, মিঠুন চক্রবর্তী যেখানে আছে, সেখানে এই ধরনের কাজ আমি এখনও চ্যালেঞ্জ করে বলছি, মিঠুন চক্রবর্তীকে যদি একটুখানি কাজে লাগানো যায় না, যা মিঠুন চক্রবর্তী পারে তার যদি শিক্ষিপকে কাজে লাগানো যায়, বাংলায় অবভিয়াসলি একটা জেলার বানানো যেতে পারে। জেলাটা রজনীকান্ত কি প্রচণ্ড উঠে পুটে অ্যাকশন করেছে? কিচ্ছু করেনি, ডায়লগ বাজির মাধ্যমে সিনেমা চলেছে। সেই রকম কিছু বানাও তুমি। সেই রাজ চক্রবর্তীর মতো আমি লোককে বলছি, SVF মতো প্রোডাকশনকে বলছি, তোমরা সেই একই সিরিয়াল ড্রামা বানাবে লাস্ট অব্দি?
আর শুভশ্রী গাঙ্গুলি এখানে উকিলের চরিত্র অভিনয় করবে। তো নতুনত্বটা কি? মানুষ এক জিনিস কতবার দেখবে? শুধুমাত্র সেই কাকু কাকিমা জেঠু জেঠিমাটের জন্যই তাহলে সিনেমা বানানো হবে? মানে সত্যি ইন্ডাস্ট্রির অবস্থা না একদম রসতলে গিয়ে দাঁড়াচ্ছে সত্যি কথা বলতে গেলে। মানে ক্রমশ খারাপ খারাপ দিকে গিয়ে পৌঁছচ্ছে। SVF এর তরফ থেকে মানে সবাই আস্তে আস্তে কিন্তু ফিরছে, কিন্তু SVF এর কোনো নামগন্ধ নেই। সুরিন্দর ফিল্ম যখন কি কো প্রডিউস করে তো করার চেষ্টা করছে, SVF কো প্রডিউসও করবে না, করলে কাকে নিয়ে করবে? সাকিব খানকে নিয়ে করবে। যাই হোক, সেটা নিয়ে আর কথা বলে লাভ নেই। এটা তো খুবই মানে দুঃখজনক ব্যাপার আমার কাছে অন্তত পক্ষে, কারণ একটা আশা ছিল যে হ্যাঁ রাজ চক্রবর্তী যখন কিছু একটা ধামাকা আমরা পাবো, কিন্তু না, বুঝে গেছি যা বোঝার কি হবে। আর এরপর যেটা নিয়ে কথা বলবো সেটা বিরাট চমকপ্রদ ব্যাপার। টলিউডে খুব হিরোর অভাব পড়েছে, হিরোর সেরকম এ নেই, যে কারণে এখন হিরো হিসেবে আনা হচ্ছে হিরো আলমকে। হ্যাঁ, তোমরা ঠিক শুনছো, হিরো আলমকে হিরো হিসেবে নেওয়া হচ্ছে এবং এটা কোনো ফেক খবর বা ভুলভাল খবর নয়। কলকাতার দুটো সিনেমাতে হিরো আলমকে সাইন করানো হয়েছে এবং এটা আর কি বলবো, সিনেমা দুটোর নাম আমি তোমাদেরকে বলছি। একটা সিনেমার নাম হচ্ছে নীলে গেম এবং আরেকটা সিনেমার নাম হচ্ছে মিয়া ভাই। তো এই দুটো সিনেমা কে ডাইরেক্ট করবে, কার সুনজরে পড়েছে, কার মানে কে এসে ডাইরেক্টর যে হিরো আলমকে নিয়ে সিনেমা করার প্ল্যান করেছে, প্রথম কথা তার নামটা আমি জানতে চাই, খুব জানার ইচ্ছে হচ্ছে। আর সেকেন্ড কথা, হিরো আলমকে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে দিল সে স্বাগতম। এবং যদি একবার হিরো আলম কাউকে খুব ভালো ভিউজ দিয়ে দেয়, তখন কিন্তু হিরো আলমের সঙ্গে কিন্তু দেবজিতের তুলনা মানে চালু হয়ে যাবে, তোমাকে গ্যারেন্টি দিলাম। শুধু হিরো আলমকে নিয়ে একটা ভালো ভিউজ দরকার। যাক, জোকস অ্যাপার্ট, কিন্তু আর কিছু বলার নেই যে আজকে ইন্ডাস্ট্রির এমন একটা জায়গা থেকে পৌঁছেছে, হিরো আলম যাকে আমরা খিল্লির পাত্র হিসেবে দেখি, তাকে নিয়ে এখন বাংলা সিনেমা করার প্ল্যান চলছে আমাদের টলিউডে। যে ঢালিউডে কাজ করলে খিল্লি হয়, তাকে এখন কলকাতায় এসে কাজ করতে, মানে অবস্থাটা বুঝতে পারছেন আমাদের কোথায় এসে দাঁড়িয়েছে, কোন রসতলে এসে দাঁড়িয়েছে, মানে যা তা কাণ্ড শুরু হয়ে গেছে, মানে একদম জোকারগিরি শুরু হয়ে গেছে আমাদের ইন্ডাস্ট্রিতে সত্যি কথা বলতে গেলে। আর আমি আপনাদেরকে থোবড়াটা দেখিয়ে দিই, মানে সিনেমাটার হালকা, এই হচ্ছে থোবড়া, পিওর মেনস্ট্রিম কমার্শিয়াল মুভি, মানে কিছু বলার নেই। যাই হোক, আর যাই হোক, হিরো আলম অন্ততপক্ষে মেন স্ট্রিম কমার্শিয়াল কাজ আনছে, SVF এর মতো সিরিয়াল আনছে না, এর থেকে বেশি আর কিছু বলার নেই। যাই হোক, আর কি বলবো এটা নিয়ে, তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো, বাই, টেক কেয়ার।